হ্যালো বন্ধুরা, আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি বানাবো ছোলার ডালের চচ্চড়ি আর তার সাথে একদম গরম গরম ফুলকো ফুলকো রুটি। বন্ধুরা, সকালের নাস্তায় কিংবা রাতের খাবারে যদি এরকম ছোলার ডাল আর তার সাথে রুটি থাকে তাহলে খুব ভালো লাগে খেতে। আর যারা স্বাস্থ্য নিয়ে একটু চিন্তাভাবনা করে, শরীর সুস্থ রাখতে ভালোবাসে, তারা এরকমই ডাল চচ্চড়ি আর তার সাথে এরকম আটার রুটি খেতে বেশ ভালোই পছন্দ করবে। আর এটা বানানো খুবই সহজ। তো চলো বন্ধুরা, দেরি না করে রান্নাটা ঝটপট শুরু করা যাক। তো দেখো বন্ধুরা, এখানে আমি ছোলার ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, ফুলে গেছে, বেশ ভালোই ফুলে গেছে। এবার এটাকে আমি সিদ্ধ করে নেব। আমি এখানে একশো গ্রাম ছোলার ডাল নিয়েছি। তো দেখো বন্ধুরা, তার সাথে আমি কী কী দিচ্ছি। এখানে আছে আলু, পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, ধনে পাতা। তো আমি এখানে আলুগুলো দিয়ে দিলাম আর তার সাথে পেঁয়াজ দিয়ে দেব। আর দেখো বন্ধুরা, এখানে আমি দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা আর এর সাথে আমি দিয়ে দেবো টমেটো কাটা। আর দিয়ে দেবো দেখো মশলা, গুঁড়ো মশলা। আমি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। আর দেখো আমি এখানে এক চামচ সর্ষের তেল দেবো। বন্ধুরা, এটা খুবই হেলদি খাবার। আর এর সাথে আমি আদা রসুন বাটা এক চামচ দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব। বন্ধুরা, প্রেশার কুকারে যদি এই ডাল চচ্চড়ি রান্না করা যায় তাহলে খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো এখানে আমি একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। তো পরিমাণ মতন আমি জল দিলাম, দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। তো এখানে আমি তিন থেকে চারটে সিটি মেরে নেব। বন্ধুরা, ডাল খুব বেশি গলে গেলে ভালো লাগবে না, আর একদম শক্ত থাকলেও ভালো লাগবে না। তো প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিয়েছি। এবারে গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়েছি। তো বন্ধুরা, এখানে দেখো সিটি পড়ে গেছে। যখন তিন থেকে চারটে সিটি পড়ে যাবে তখন আমি গ্যাসটা একদম বন্ধ করে দিয়ে কুকারটা এইভাবেই ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দেবো। তো বন্ধুরা, কুকার এখানে ঠান্ডা হয়ে গেছে, আমি খুলে দেখে নেব কেমন হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে একদম জল নেই, শুকনো শুকনো হয়ে গেছে। একটু চেক করে দেখে নেব কেমন হয়েছে। খুব ভালোভাবে গলে গেছে। তো এবার আমি এটা ফোড়ন দিয়ে নেব। তো ফোড়ন দেওয়ার জন্য গ্যাস অন করে কড়া চাপিয়ে দিয়েছি। এখানে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। আর সর্ষের তেল গরম হয়ে গেছে, এর মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। পাঁচ ফোড়নটা একটু গরম হলেই এর মধ্যে আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা, একটু নেড়ে চেড়ে দেবো। তো যখন এর মধ্যে থেকে একটা সুগন্ধ উঠবে তখন আমি এই ডাল চচ্চড়িটা দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে দিলাম। স্বাদ আর সুগন্ধ বাড়ার জন্য এর মধ্যে আমি দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, আর তার সাথে আমি দিয়ে দেব ধনে পাতা। ঢাকা চাপা দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ছেড়ে দেবো, আরও যাতে ছোলার ডালগুলো সফটভাবে গলে যায়। তো বন্ধুরা, এখানে আমি রুটি করে নেব।
তো বন্ধুরা, আমি এখানে আটা মেখে রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, আমি একদম ফুলকো ফুলকো রুটি করে নেব। রুটি করার সময় গ্যাসের ফ্লেমটা কোনো সময় মিডিয়াম, কোনো সময় হাই করে রুটি করতে হবে। রুটি পুড়ে গেলে খেতে ভালো লাগে না, তেতো হয়ে যায়। তো দেখো বন্ধুরা, এখানে রুটিগুলো কত সুন্দর ফুলেছে। তো বন্ধুরা, আমি এখানে আটা রুটি করেছি, তোমরা চাইলে ময়দারও করতে পারো। তো এখানে রুটি হয়ে গেছে। দেখো বন্ধুরা, এরকম গরম গরম রুটির সাথে এরকম ডাল চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে, একবার অন্তত ট্রাই করো। তো এখানে রুটি হয়ে গেছে, এটা আমি নামিয়ে নেব পরিবেশনের জন্য। তো আশা করি বন্ধুরা আমার এই রান্নাটা তোমাদের খুব ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, আর দেখার জন্য অনেক ধন্যবাদ। আর হ্যাঁ বন্ধুরা, কমেন্ট করে জানাতে ভুলো না রান্নাটা তোমাদের কেমন লেগেছে।